আজ থেকে প্রায় চোদ্দ বিলিয়ন বছর আগে আমাদের এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো, সৃষ্টির শুরুতে এর তাপমাত্রা কেমন ছিল, পরমাণু কিভাবে সৃষ্টি হলো, কিভাবে বা সৃষ্টি হলো আমাদের এই গ্রহ, নক্ষত্র, ছায়াপথ বা গ্যালাক্সি এবং এই পুরো মহাবিশ্ব, এবং মহাবিশ্বর এত বিলিয়ন বছর পর কেন পৃথিবীতে প্রাণের সঞ্চার হলো, কেন আগে হলো না? আজকের ভিডিওতে এই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব। তো সবাইকে স্বাগতম নতুন এই ভিডিওটি দেখার জন্য। তো আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আমরা জানি আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর মাধ্যমে। প্রথমে এটা ছিল গণবিন্দু আকারে, পরে তা বিস্ফোরিত হয়ে আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কিভাবে বুঝতে পারলো এই মহাবিশ্ব বিগ ব্যাং এর মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং শুরুতে এটা অসীম ঘনত্বের বিন্দু ছিল?
ব্যাপারটি বোঝার জন্য একটা ছোট এক্সপেরিমেন্ট করা যাক। ধরুন আপনার একটি বেলুন আছে এবং বেলুনের মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দাগ আছে, অথবা কলম দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। এখন বেলুনটি ফুলানো শুরু করবেন এবং ফুলানো শুরু করলে দেখবেন এর মধ্যকার যে দাগগুলো আছে সেটা একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ বেলুনটি যত ফুলবে এবং বড় হবে, এই দাগগুলোও একে অপর থেকে দূরে যেতে থাকবে।
বিজ্ঞানী এডউইন হাবেল উনিশশো সাতাশ সালে আমাদের এই মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে বলে পরীক্ষা করে পান। বিজ্ঞানী হাবেল তার তৈরি বিখ্যাত হাবল টেলিস্কোপ দিয়ে আমাদের এই গ্যালাক্সির দিকে তাকিয়ে বুঝতে পারেন গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যেতে থাকছে সেই বেলুনের দাগের মতো। যেহেতু প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে, এর মানে বলা যায় সকল পার্টিকেল এবং মৌলিক বল তথা এই মহাজগতের সবকিছুই একসময় পুঞ্জীবিত অবস্থায় ছিল। এর ঘনত্ব ছিল প্রায় অসীম। মূলত অসীম ঘনত্বের এই বস্তুটি বিগ ব্যাং বা মহাবিস্ফোরিত হয়ে আমাদের এই মহাবিশ্বে পরিণত হয়। বিগ ব্যাং এর শুরুতে কেমন ছিল আমাদের এই মহাবিশ্ব? তখনকার সেই গণসন্নিবদ্ধ অবস্থায় শিশু মহাজগতের তাপমাত্রা ছিল অনেক বেশি, যেহেতু এটা খুবই ছোট আকারে ছিল এবং বিন্দু আকারে ছিল। আমাদের এই শিশু মহাজগৎ বিস্ফোরিত হয়ে সম্প্রসারিত হতে শুরু করলে তখন এর তাপমাত্রা কমতে শুরু করে। মহাজগৎ যখন আকারে দ্বিগুণ হয় তখন তার ভিতরে তাপমাত্রা অর্ধেকে নেমে আসে, যেহেতু এটা বড় হচ্ছে। মহাবিস্ফোরণের শুরুর এক সেকেন্ড পরে তাপমাত্রা কমে দশ হাজার মিলিয়ন ডিগ্রি হয়ে যায়, যেটা কিনা আমাদের এই সূর্যের কেন্দ্রের তাপমাত্রার একশো গুণ বেশি। এই সময়ে মহাজগতের হালকা কণা
প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রনের অস্তিত্ব ছিল। বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং তার বিখ্যাত বই a brief history of time মে উল্লেখ করেন যে এই তিন ধরনের কণার মাঝে নিউট্রন ভরশূন্য না হলে মহাবিশ্ব আবার নিজেদের মাঝে গুটিয়ে ধ্বংস হয়ে যেত।
যাই হোক, বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের শুরুর একশত সেকেন্ড পরে আমাদের তাপমাত্রা কমে একশো মিলিয়ন ডিগ্রি, যা কিনা আমাদের এই বিশ্বজগতের সবচেয়ে উত্তপ্ত নক্ষত্রের কেন্দ্রের তাপমাত্রা সমান হয়। এই তাপমাত্রায় প্রোটন এবং নিউট্রন একত্রিত হয়ে তৈরি করে ভারী কণা হাইড্রোজেন। অর্থাৎ আমরা জানলাম প্রথমে তিন ধরনের কণা ছিল,
প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রন মিলে তৈরি করে আবার ভারী কণা হাইড্রোজেন।
এই হেভি হাইড্রোজেন আর প্রোটন এবং নিউট্রন মিলে তৈরি করে হিলিয়াম নিউক্লিয়। মূলত এই উপাদানগুলোই আমাদের মহাজগৎ, আমাদের ছায়াপথ, গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বলে রাখা প্রয়োজন, জীবন ধারণের জন্য অপরিহার্য উপাদান অক্সিজেন এবং কার্বন তখনও উৎপাদন হয়নি।
এটাই এক ধরনের কারণ যে কারণে আমাদের মহাবিশ্ব সৃষ্টির এত বিলিয়ন বছর লাগছে এই প্রাণের সঞ্চার হতে। যাই হোক, যেভাবে সৃষ্টি হলো আমাদের এই ছায়াপথ, গ্রহ এবং নক্ষত্র।
মহাবিস্ফোরণের কয়েক ঘন্টা পরে হিলিয়াম এবং অন্য গ্যাস উৎপাদন বন্ধ হয়ে যায়। তার কয়েক মিলিয়ন বছর পর্যন্ত আমাদের এই চেনা জানা মহাজগৎ সম্প্রসারিত হয়েছে এবং তাপমাত্রা কমেছে কয়েক হাজার ডিগ্রি পর্যন্ত। যেহেতু তাপমাত্রা কমেছে, তাই হিলিয়াম এবং অবশিষ্ট ইলেকট্রন মিলে জন্ম দেয় পরমাণুর, আর এভাবেই অ্যাকচুয়ালি তৈরি হলো পরমাণুর। বিজ্ঞানী হকিং তার বইতে বলেছেন, যেহেতু মহাবিশ্ব ক্রমশ বড় এবং তাপমাত্রা কমার ফলে কিছু অঞ্চলের ঘনত্ব হয়তো বেড়ে গিয়েছিল, যেহেতু কিছু অঞ্চলের ঘনত্ব বেড়ে গিয়েছিল, সেখানে তৈরি হয় শক্তিশালী গ্র্যাভিটির। এই গ্র্যাভিটি ফলেই সেই এলাকার সম্প্রসারণ কমে গিয়ে নিজেদের মাঝে গুটিয়ে যাওয়া শুরু করে, আর এভাবেই সৃষ্টি হয় ছায়াপথ বা গ্যালাক্সি। যেভাবে সৃষ্টি হলো আমাদের গ্রহ, নক্ষত্র এবং ব্ল্যাক হোল। সময় পরিক্রমায় ছায়াপথ বা গ্যালাক্সি থেকে হাইড্রোজেন এবং হিলিয়াম খণ্ড খণ্ড মেঘ আকারে ভেঙে গিয়ে বাঁচতে থাকে আমাদের এই গ্যালাক্সির মাঝে বা অন্যান্য গ্যালাক্সির মাঝে। এই মেঘখণ্ডগুলো নিজেদের গ্র্যাভিটির ফলে আবার একত্রিত হয়ে তৈরি করে নক্ষত্রের। যেহেতু একত্রিত হয়েছে, তাই নিজেদের মাঝে আবার সংঘর্ষে লিপ্ত হয়, যার ফলে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হাইড্রোজেন পুড়ে হিলিয়ামে পরিণত হতে থাকে। আর এই প্রক্রিয়া চলতে থাকে মিলিয়ন মিলিয়ন বছর পর্যন্ত। তাই আমরা নক্ষত্রকে এত আলো দেখতে পাই। তো আমরা যে নক্ষত্রগুলো দেখি বা আমাদের যে সূর্যটা, এখানে আসলে প্রতিনিয়ত হাইড্রোজেন পুড়তে থাকে এখানে নিজেদের মাঝে সংঘর্ষ হয়ে এবং হিলিয়ামে পরিণত হতে থাকে। যাই হোক, নক্ষত্রের সব হাইড্রোজেন যখন পুড়ে শেষ হয়ে যাবে এবং সবগুলো পুড়ে যখন হিলিয়ামে পরিণত হবে, তখন কি হবে? তো যৌক্তিক প্রশ্ন, হাইড্রোজেন যখন পুড়ে হিলিয়ামে পরিণত হবে তখন এক ধরনের শূন্যতার সৃষ্টি হবে।
হিলিয়াম পুড়ে আবার ভারী কণা, অক্সিজেন এবং কার্বনে পরিণত হয়, আর এভাবেই অ্যাকচুয়ালি নক্ষত্রের মৃত্যু হয়। তো আমাদের যে নক্ষত্র দেখি, সূর্য দেখি, এটাও এক সময় পুড়ে শেষ হয়ে যাবে।
নক্ষত্রের মৃত্যুর আগে হিলিয়াম পুড়ে জীবন ধারণের জন্য অপরিহার্য উপাদান অক্সিজেন এবং কার্বন তৈরি করে যায় নক্ষত্রগুলো।
অনেকেই প্রশ্ন করেন যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের এত বিলিয়ন বছর কেন লাগলো প্রাণ আসতে? তার উত্তর হলো অক্সিজেন এবং কার্বন উৎপাদনের জন্য নক্ষত্রের মৃত্যু দরকার ছিল, কারণ নক্ষত্র যদি না মৃত্যু হয় তাহলে হেলিয়াম পুড়ে অক্সিজেন এবং কার্বন হবে না। যাই হোক, নক্ষত্রের মৃত্যুর পরে তৈরি হতে পারে ব্ল্যাক হোল, সুপারনোভা আকারে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে ছিটিয়ে যায় চারদিকে। এরকমই একটা ধ্বংসবিশেষ থেকেই, নক্ষত্রের ধ্বংসবিশেষ থেকে আমাদের সূর্য নামক এই নক্ষত্রের সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের যে সূর্যটা দেখি, এটা হচ্ছে বলা হয় যে দ্বিতীয় বা তৃতীয় জেনারেশনের সূর্য, অর্থাৎ এর আগেও একটা বা দুইটা সূর্য, বড় সূর্য ছিল, সেটা বিস্ফোরিত হয়ে খণ্ড আকারে আবার ছোট একটা সূর্য তৈরি হয়, তৈরি হয়েছে। বিজ্ঞানীরা এটা এটা কিভাবে বুঝতে পারে? সেটা বুঝতে পারে যে এখানে এই সূর্যের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে যেখানে টু পার্সেন্ট কার্বন এবং অক্সিজেন পাওয়া গেছে। তার মানে অক্সিজেন এবং কার্বন যেহেতু পাওয়া গেছে, তার মানে এটা নিশ্চয়ই কোনো অন্য কোনো নক্ষত্রের ধ্বংস বিশেষ থেকেই পাওয়া গেছে।
আর গ্রহগুলো যেগুলো আমরা দেখি, যেমন মঙ্গল, পৃথিবী, এগুলো তৈরি হয়েছে যে আগের যে নক্ষত্র ছিল বিশাল আকার, সেগুলোর ধূলিকণা থেকেই। এবং যেহেতু দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের সূর্য আমাদের এটা, সেহেতু এখানে আমাদের ইতিমধ্যেই কার্বন এবং অক্সিজেন ছিল, আর এজন্যই এত দেরি লাগছে পৃথিবীতে প্রাণের সঞ্চার হতে, সায়েন্টিফিক্যালি এটাই বলে।
তো এই ভিডিওটা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।